নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে R R B N T P C-র দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা এক্সাম দিচ্ছে তাদের উদ্দেশ্যে আমি আজকের আরেকটি পার্ট নিয়ে তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের এনটিপিসির দুই হাজার পঁচিশের পাঁচ তারিখ থেকে যেহেতু এক্সাম শুরু হয়েছে, তো পাঁচ তারিখ থেকে শুরু করে আমি মোটামুটি কয়েকটি ডেটের সেখানে শিফট ওয়াইজ কিছু কোশ্চেন আপলোড করেছি আমার ফেসবুক প্রোফাইলে, ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি। অ্যাকচুয়ালি আমি জানতাম না, তো তোমাদের কাছে আমার কিছু কথা বলার আছে ক্লাসটি শুরু করার আগে। রেলওয়ে বোর্ড থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে যে পরীক্ষা চলাকালীন কোনো ইউটিউবার যেন কোনো ধরনের কোশ্চেন সেখানে ডিসকাস না করে। আমি জানতাম না, সেই কারণে আমি কিছু কোশ্চেন সেখানে আপলোড করেছি। তবে এখন থেকে আমি কোনো ডেট এবং কোনো শিফট তোমাদের মেনশন করতে পারছি না, কারণ আমার উপর কোনো অ্যাকশন আসতে পারে কিংবা আমার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। এই কারণে আমি কোনো ধরনের শিফট আলোচনা করতে পারছি না এবং কোনো ডেট সেখানে আমি মেনশন করতে পারছি না। তবে তোমরা কন্টিনিউ আমার ক্লাসগুলি দেখতে থাকো। আশা করি যারা এখনও এক্সাম দাওনি তাদের পরবর্তীতে এই ক্লাসগুলো অনেক কাজে লাগবে। তাহলে চলো সময় নষ্ট না করে সরাসরি এবার আমরা চলে আসি প্রথম কোশ্চেনে। দেখো, প্রথম কোশ্চেনটা কি বলেছে, জৈব অর্থনীতিতে আজীবন সম্মান পুরস্কার কে পেয়েছেন? জৈব অর্থনীতিতে আজীবন, বলছে আজীবন সম্মান পুরস্কার কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী, ক্লিয়ার? তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের মানব পাচার নিষিদ্ধ রাখা হয়েছে। ভারতীয় সংবিধানের অ্যাকচুয়ালি কত নম্বর ধারাতে বা কত অনুচ্ছেদে এই যে মানুষ পাচার, এই মানুষ পাচারটা নিষিদ্ধ রাখা হয়েছে? সেটি হচ্ছে সংবিধানের তেইশ নম্বর ধারাতে বা তেইশ নম্বর অনুচ্ছেদে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, বলছে কোন গুহায় ভগবান বিষ্ণুর হ্যাঁ শুয়ে থাকা মূর্তি অবস্থিত? কোন গুহাতে ভগবান বিষ্ণুর শুয়ে থাকা মূর্তি অবস্থিত? সেটা হচ্ছে উন্ডাবল্লী গুহা। উন্ডাবল্লী যে গুহা, সেই উন্ডাবল্লী গুহাতে ভগবান বিষ্ণু শুয়ে থাকা মূর্তি অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন অনুচ্ছেদে যে কোনো ধর্মের সম্প্রদায় অন্তর্ভুক্ত হতে পারে? কোন অনুচ্ছেদে মানে সংবিধানের কত নাম্বার ধারা বা অনুচ্ছেদে হ্যাঁ যে কোনো ধর্মের সম্প্রদায় অন্তর্ভুক্ত হতে পারে, যে কোনো ধর্মের সম্প্রদায় এসে যোগ দিতে পারে, অন্তর্ভুক্ত হতে পারে, সেটা হচ্ছে তেইশ নাম্বার অনুচ্ছেদে, অর্থাৎ সংবিধানের তেইশ নাম্বার অনুচ্ছেদে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, স্বাধীন পূর্ব ভারতের প্রথম আইন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? স্বাধীন পূর্ব ভারতের প্রথম আইন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌত্রিশ সালে। সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোশো চৌত্রিশ সালে। তারপরে কোশ্চেন, হ্যাঁ, মোখারি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোখারি মোখারি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে ঈশা বর্মন। ওকে, তারপরে কোশ্চেন দেখো, তখ তখত ই বাহি বৌদ্ধ বিহার কোন দেশে অবস্থিত? তখত ই বাহি বৌদ্ধ বিহার কোন দেশে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে পাকিস্তান। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কোন বিদ্রোহে সিধুকে পঞ্চকাঠিয়া নামক স্থানে একটি বটগাছে ফাঁসি দেওয়া হয়েছিল? কোশ্চেনটি দেখো কি বলছে, কোন বিদ্রোহে সিধুকে পঞ্চকাঠিয়া নামক স্থানে একটি বট গাছে ফাঁসি দেওয়া হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে সাঁওতাল বিদ্রোহে, সাঁওতাল বিদ্রোহে। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের কোন অঞ্চল প্রত্যাবর্তনকারী বর্ষা দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? ভারতের কোন অঞ্চল প্রত্যাবর্তনকারী বর্ষা দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? সেটি হচ্ছে চেন্নাই। একদম সঠিক অ্যান্সার হচ্ছে ভারতের চেন্নাই। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, হ্যাঁ, রাগবি লিগ, হ্যাঁ রাগবি লিগ বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? রাগবি লিগ বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়া দেশে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে উপস্থাপনা সংরক্ষণ করতে কোন কি সংমিশ্রণ ব্যবহার করা হয়? কোশ্চেনটি আরেকবার পড়ো, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট উপস্থাপনা সংরক্ষণ করতে কোন কি সংরক্ষণ বা সংমিশ্রণ ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে control plus S, control plus S ব্যবহার করা হয়। দেখো তোমাদের প্রত্যেকটি শিফটে কিন্তু কম্পিউটার থেকে প্রত্যেক দিন চারটে পাঁচটে করে কিন্তু কোশ্চেন আসছেই। তোমরা কম্পিউটার পার্টটা একটু ভালোভাবে দেখে যাবে এবং সংবিধান থেকে প্রত্যেক দিন তিনটে চারটে করে দিয়েই যাচ্ছে, একটু ভালোভাবে দেখবা। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, মাকরি রাজবংশ প্রতিষ্ঠাতা কে করেছিলেন বা মাকরি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে ঈশান বর্মন, ঈশান বর্মন করেছিলেন। তারপরে কোশ্চেন, শব্দ কোন ধরনের তরঙ্গ? শব্দ হচ্ছে এক ধরনের অনুদৈর্ঘ্য তরঙ্গ। দেখো তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে? এই কোশ্চেনটি আবার রিপিট হয়েছে, তাই না? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে? তেইশ নম্বর ধারা বা তেইশ নম্বর অনুচ্ছেদে। এর আগেও কিন্তু আমরা একটা কোশ্চেন পড়লাম, এই যে ভারতীয় সংবিধানে মানব পাচার নিষিদ্ধ রাখা হয়েছে তেইশ নম্বর অনুচ্ছেদে। ওকে, দুটো কোশ্চেন একটু সেম হয়ে গেছে। তারপরে কোশ্চেন দেখো, ভারতের লোকপাল ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতের লোকপাল ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ডেনমার্ক, ডেনমার্ক থেকে নেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ওয়ার্ল্ড প্রেস হ্যাঁ freedom world press freedom index দুই হাজার পঁচিশে ভারতে কততম স্থান?
ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালে ভারতের স্থান কত? একশো বাহান্নতম স্থান, একশো বাহান্ন, ওয়ান ফিফটি টু। ওকে, তারপরে কোশ্চেন দেখো, অযোধ্যার শ্রীরাম জন্মভূমি মন্দিরের রামলালের মূর্তিটি কোন ভাস্কর দ্বারা উন্মোচিত হয়েছিল? অযোধ্যার শ্রীরাম জন্মভূমি মন্দিরের রামলালের মূর্তিটি কোন ভাস্কর দ্বারা উন্মোচিত হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে অরুণ যোগীরাজ, অরুণ যোগী রাজ। তারপরে কোশ্চেন দেখো, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী যুব দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় কতজন যুবককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে? কোশ্চেনটি দেখো আরেকবার পড়ো, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী যুবক দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় কতজন যুবককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে চুয়ান্ন লক্ষ ফিফটি ফোর, চুয়ান্ন লক্ষ তিন হাজার দুইশো একত্রিশ। ওকে, চুয়ান্ন লক্ষ তিন হাজার দুইশো একত্রিশ জন। তারপরে কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণের জন্য ব্রিটিশ পার্লামেন্ট কোন আইন পাশ করেছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য ব্রিটিশ পার্লামেন্ট কোন আইন পাশ করেছিল? সঠিক অ্যান্সার হচ্ছে রেগুলেটিং আইন বা রেগুলেটিং অ্যাক্ট। সালটা তোমরা একটু মনে রাখবা, সতেরোশো তিয়াত্তর সালে হয়েছিল। অর্থাৎ রেগুলেটিং আইন বা অ্যাক্ট কত সালে হয়েছিল? সতেরোশো তিয়াত্তর সালে। তাহলে এই ছিল তোমাদের আজকের যে ধরনের কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি আসতে চলেছে, সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করলাম। দেখো তোমাদের আমি শুরুতেও বললাম এবং লাস্টেও কথাটা বলি, আমি এখন থেকে ডেট এবং শিফট মেনশন করতে পারছি না, তোমরা দয়া করে কন্টিনিউ ক্লাসগুলি দেখতে থাকো। এই কোশ্চেন থেকে তোমরা কমন কিছু না কিছু কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট পাবে। ওকে, কারণ রেলওয়ে বোর্ড সম্পূর্ণভাবে একদম নোটিশ জারি করে দিয়েছে, কেউ যেন কোনো ধরনের কোশ্চেন বা কোনো ইউটিউবার যেন কোনো ধরনের কোশ্চেন পরীক্ষা চলাকালীন ডিসকাস বা আলোচনা না করে। সেহেতু আমি এইভাবে করতে পারছি না, আমি সঠিক ডেট এবং সঠিক শিফট মেনশন করতে পারছি না এই কারণে, কারণ আমার উপর অ্যাকশন আসতে পারে, আমার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। তো তোমরা দয়া করে আমার ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো, আমি আপডেট দিতে থাকবো। যে ধরনের কোশ্চেন বা যে ক্যাটাগরি কোশ্চেন অ্যাকচুয়ালি আসতে চলেছে তোমরা একটু ফলো করতে থাকো। আমার এনটিপিসির আলাদা ধরনের ইউটিউবে প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট থেকে তোমরা একটু ফলো করতে থাকো। ওকে, তাহলে ক্লাসগুলি তোমরা একটু কমপ্লিট করো, আমি কন্টিনিউ তোমাদের part one, part two, part three এইভাবে আপলোড করতে থাকবো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।